আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে ভরপুর আমদানি হয়েছে বলদ গরুগুলো, দেশি বলদ, ইন্ডিয়ান বলদ। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। সারি সারি বলদ গরু চৌগাছার হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বলদ গরু, চাষ উপযোগী গরু দর্শক। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোথা থেকে আসছেন?
ওই মাগুর আগের থেকে।
মাগুরা থেকে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না ভাই, বাজার খুবই খারাপ।
বাজার খুবই খারাপ বলতেছে দর্শক, বাজার পরিস্থিতি ভালো না। গরু কয়টা আছে?
বেচা কেনা নেই। পাঁচটা,
কোন পাঁচটা?
ওই দুটা আর এই দুটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সামনের বড় বড় দুইটা, আচ্ছা, আর এই দুইটা আর আর একটা, পাঁচটা। আচ্ছা, আপনার হাতেরটা কয় দাঁতের গরু?
ছয় দাঁত।
ছয় দাঁত। এখন আপনি মূলত চাচ্ছেন কত?
এটা একশো পঁয়তাল্লিশ চাচ্ছি ভাই, চা দাম।
এটা চাওয়া দাম। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, ছয় দাঁতের গরু, চাষ উপযুক্ত গরু।
জি, চাষের।
প্রান্তিক খামারিরা এখনো চাষ করে, গ্রামে চাষ হয়।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
আশায় তো আছে পঁয়ত্রিশ হলি বেচার নিয়ে
আশা আছে পঁয়ত্রিশ, তবে অবশ্যই বেচা বিক্রির সময় কিছু কম হবে। আপনারা যখন কিনবেন দর্শক দেখবেন, দেখে যাচাই বাছাই করে কিনবেন। এটা কি জোড়া?
জোড়া।
ডাইন বাম ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, এই জোড়াটা কয় দাঁত করে?
ছয় দাঁত চার দাঁত করে।
আপনারা শুনলেন দর্শক, এই যে সাদাটা দেখলেই বোঝা যাচ্ছে ছয় দাঁতের গরু, আর লালটা চার দাঁতের গরু। আপনারা যখন কিনবেন সকল কিছু দেখবেন, দেখে দরদাম করে যাচাই বাছাই করে ক্রয় করবেন। জোড়াটা চাচ্ছেন কত ভাই?
জোড়াটা চাইলাম তিনশো ভাই, চা দাম।
এইটা আপনি চাচ্ছেন। আচ্ছা, কিনা বেচা নিয়ত
ও সত্তর হলেই বেচা দাম,
কত? সত্তর,
দুই লাখ সত্তর হলে বেচা দাম।
দুই লাখ সত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু দুইশো সত্তর হলে বিক্রি হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু, বড় বড় গরু দর্শক, দেখা দেখি চলছে, দরদাম চলছে দর্শক, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, এই জোড়াটা চাচ্ছেন কত?
এই জোড়াটার দাম চাচ্ছি তিন লাখ আশি ভাই,
তিন লাখ আশি। কয় দাঁত করে আর নিয়ত কেমন?
ছয় দাঁত আর কে নিচে
এইটা আট দাঁত। আচ্ছা, এটা দেশাল না ইন্ডিয়া?
দেশাল করে সব।
দুইটাই দেশাল। কত হলে বিক্রি করবেন?
আশা তো আছে যে সাড়ে তিন লাখ হলে বেচা।
আপনারা শুনলেন দর্শক, সাড়ে তিন লাখ আশা। দেশাল জাতের গরু, খুব চমৎকার গরু, দেখা দেখি চলছে, দরদাম চলছে।
হেঁটে যায় গরু আমার।
এক জোড়া গরু আপনারা চাইলে আসতে পারেন চৌগাছার গরুর হাট থেকে। এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বিশাল বড় বলদ গরু, চাষ উপযুক্ত গরু। কাকা কেমন আছেন?
ভালোই আছে।
ভালোই আছেন। কোথা থেকে আসছেন?
কোটচাঁদপুরতে
কোটচাঁদপুর থেকে। এটা কয় দাঁতের গরু?
সাইড দেওয়ার
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, কোটচাঁদপুর থেকে আসছে। এই যে একটা গরু, চার দাঁতের গরু। আপনার কিনা গরু না বাসার গরু?
আগে কিনা ছিল,
আগে কিনা ছিল। আচ্ছা আচ্ছা, এখন মূলত বিক্রি করে দিবেন। আপনি চাষ করতেন না আপনার খামারে ছিল?
চাষ করতাম
আপনি চাষ করতেন। এই গরুটা দিয়ে কতদিন চাষ করছেন?
তা বছর খানিক।
এক বছর মতন চাষ করেছে দর্শক। এখন মূলত বিক্রি করবে। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাবো বড় ফ্রেমের গরু, চাষ উপযুক্ত। আচ্ছা, এটা ডান সাইডের না বাম সাইডের?
ডানি বাই দুই দিকেরই বয়।
দুই দিকেই যাবে। চাচ্ছেন কত এটা আপনি?
দুইশো
দুইশো। এটা চাওয়া দাম। কিনা বেচা নিয়ে
বলতে হবে
একটা ধারণা দেন।
আশি হাজার নেবো।
আপনারা শুনলেন দর্শক, আশি হাজার নিবে। এই যে গরুটা আপনারা যখন কিনবেন একটু দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। চৌগাছার গরুর হাট থেকে প্রচুর গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বলদ গরুগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, দেশাল জাতের গরু মনে হচ্ছে। ভাই দেশাল, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, সাত মাইল দেওয়ার ভাড়াতে
সাত মাইল থেকে আসছেন। আচ্ছা, কিনা গরু না বাসার গরু?
সে বাসার গরু।
বাসার গরু। দর্শক দেশাল জাতের গরু, বাসার গরু বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যখন কিনবেন একটু দেখবেন, দেখে যাচাই বাছাই করে কিনবেন। দাঁতে কয়টা করে?
দুই দাঁত,
দুই দাঁত করে। জোড়াই চাচ্ছেন কত?
দুইশো আশি।
দুইশো আশি। এটা তো আপনার চাওয়া দাম।
হুম,
কিনা বেচা নিয়ে
দেখা যাক খদ্দের
একটা ধারণা দেন।
সর্বনিম্ন আড়াইশো।
সর্বনিম্ন আড়াইশো। দর্শক আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু সর্বনিম্ন আড়াইশো হলে বিক্রি হবে। আপনারা যখন এই জোড়াটা কিনবেন দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া গরু। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। সামনে এক জোড়া দেশাল জাতের গরু। ভাই ভালো আছেন?
ভালো ভালো।
তো দেশাল নাকি?
ভাই
কয় দাঁত করে?
দাঁত সমান বয়স
দাঁত সমান বয়সের গরু দর্শক, আট দাঁতের গরু। আপনারা শুনলেন দেশাল জাতের, দেখতে পাচ্ছেন। মাংস দাঁড় করানোর জন্য নিতে পারেন, আবার চাষের জন্য নেওয়া যাবে, তাই তো ভাই? চাচ্ছেন কত জোড়ায়?
দুশো কুড়ি।
দুইশো বিশ। এটা তো আপনার চাওয়া দাম। কিনা বেচা নিয়ত কেমন আছে?
ওই দুশো হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দুইশো হলে বিক্রি করবে বলতেছে। দুইশো হলে আপনারা কুড়াই করার সময় দেখবেন, দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কয় জোড়া নেসছেন ভাই?
আনছে দুজোড়া।
দুই জোড়া। আর এক জোড়া কই? ওই পাশে আছে। ঠিক আছে।